প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশানগুলো প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশের, তার মধ্যে আরও নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো তার আগে আপনাদেরকে বলে দিই, কেএমসি মজদুর এবং পরিবেশ বন্ধুর যে নোটিফিকেশানগুলো প্রকাশিত হয়েছিল তার কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে পরবর্তী যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশ বন্ধু এবং তারপরে হচ্ছে মজদুর, এই যে দুটি পোস্ট ছিল এর কিন্তু টোটাল ভ্যাকান্সি ছিল মজদুরের ছশো পঁচাত্তরটি এবং পরিবেশ বন্ধুর চৌষট্টিটি। এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে U R, P W D, ex serviceman, E W S, O B C A, O B C B, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে। আপনার অফিসিয়াল সাইটে গেলে এরকম একটা নোটিফিকেশান পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো এখন যে নোটিফিকেশানটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে নতুন যে পোস্টটা প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কেএমসি আন্ডারে, সেটা ফার্স্ট দেখে নিন। বন্ধুরা, প্রথমে আপনারা অফিসিয়াল সাইট আছে M S C W dot O R G, এই সাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা এমপ্লয়মেন্ট নোটিসে ক্লিক করবেন। তো মোবাইল থেকেও আপনারা করতে পারবেন এবং কম্পিউটার যাদের আছে তারা কম্পিউটার থেকে কিন্তু এই পেজটা ওপেন করতে পারবেন। এবং ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। আপনাদেরকে এর আগে একটি নোটিফিকেশান দেখেছিলাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এরপরে দেখতেই পাচ্ছেন sub assistant engineer electrical, sub assistant engineer mechanical. তো আপনাদেরকে মেকানিক্যালটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মেকানিক্যাল পোস্টের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টের টোটাল ভ্যাকান্সি হচ্ছে আঠাশটি, যেখানে ইউআর বারোটি, ইডব্লিউএস তিনটি, এসসি ছটি, এসটি তিনটি, ওবিসি এ তিনটি, ওবিসি বি একটি। এটা পে লেভেল টুয়েলভ মানে বারো অনুসারে দু হাজার উনিশের পে ম্যাট্রিক্স রূপা অনুসারে আপনাদের স্যালারি দেওয়া হবে। এবং ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কোয়ালিফিকেশান অনুযায়ী, এবং এজ আপনাদের এক এক দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের বয়স কিন্তু কাউন্ট হবে এবং আঠেরো থেকে সাঁইত্রিশ বছর বয়স কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বোথ মেন ওমেন দুজনে কিন্তু আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আপনাদেরকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। এবং এই রিল্যাক্সেশন ক্ষেত্রে আপনারা কিন্তু তিন বছরের এবং পাঁচ বছরের যেভাবে ছাড় আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে বলে দিই, আপনাদের এখানে প্রসেসিং চার্জ যেটা আছে সেখানে কিন্তু ইউআর, ইডব্লিউএস, ওবিসি বির ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে দুশো টাকা টোটাল দিতে হবে, যেখানে দেড়শো টাকা অনলাইন চার্জ দেড়শো টাকা, তার সঙ্গে প্রসেসিং চার্জ হিসেবে আপনাদের পঞ্চাশ টাকা দিয়ে টোটাল দুশো টাকা দিতে হবে। এবং এসসি, এসটি, পিডব্লিউডি যারা থাকবেন তারা কিন্তু পঞ্চাশ টাকা শুধু চার্জ দিলেই হয়, মানে প্রসেসিং চার্জ দিলেই আপনাদের কিন্তু হয়ে যাবে। তো অফিসিয়াল সাইটে এটা হচ্ছে W W dot M S C W dot O R G, এখানে গেলে আপনারা অনলাইনে আবেদন অপশান পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং method of recruitment and syllabus যেটা বলেছি আপনাদেরকে দেখিয়ে দিই, দুটো স্টেজে হবে, একটা হচ্ছে রিটেন টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট। এবং রিটেন টেস্ট এখানে এখানে আপনাদের দুশো নম্বর থাকবে এবং পার্সোনালিটি টেস্ট থাকবে চল্লিশ নম্বরে। এবং এখানে আপনাদেরকে বলে দিই, আপনাদের লাস্ট ডেট হচ্ছে বাইশ নয় দু হাজার পঁচিশ। তো বাইশ নয় দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের কিন্তু অনলাইনে সাবমিট করে দিতে হবে আপনাদের যাবতীয় ডকুমেন্টস, যেগুলো আপনারা পেয়ে যাবেন। যে কোয়ালিফিকেশানের জন্য কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে এখানে কিন্তু প্রথমেই বলে দিয়েছে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আরেকবার দেখে নিন বন্ধুরা। হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন uploading of documents and certificate, এখানে কিন্তু আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। আঠাশটি ভ্যাকান্সি আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।